একটা কিচ্ছা শুনাই কইতাম নি আপনাদের? হ্যাঁ কৌকা মাশাল্লাহ। এক জায়গাত এক জায়গাত শাশুড়ি আর বউ ঝগড়া লাগছে। তো বউ তো ফ্যাট বড়, জোয়ান মানুষ, খায় বেশি, আর শাশুড়ি বুড়া হয়তো খায় কম। তো বউ একটু খাইতে একটু বেশি খাইছে, খাইছে আর শাশুড়ি কয় কি এতগুলি ভাত গেল কই, এতগুলি তরকারি গেল কই? তো বউগা ছায়া রয়েছে, কিচ্ছু কয় না। অন শাশুড়ি কয় এটা ঝোলা বড়, এটা খায় গো তুড়ি, ফাতিলার ভাত শেষ। এটা না অসুবিধা কর না। তো অনেক বউ আর রাগ করিয়া পরে ভাত খায় না। তো পরে ভাতটা ট্রান্সফার কয় যে আমি আগে খাইতাম না, আগে শাশুড়ি খাক, দেই কতগুণ খায়। তখন যে দেয় শাশুড়ি খাইছে, অন যে দেয় ফাতিলের মধ্যে তরকারিও নাই ভাতও নাই। অনে যে একা আম্মা আপনার না কিছু নাই বলে বেশি খাই, আর ফ্যাট বড়, অন আজকের দিন খাইছে কে, আজকের দিন খাইছে কে, বুঝলেনি? অনেক দেখা যায় ফ্যাট আপনার ডানা বড়। ওখানে শাশুড়ি কয় বউ বেশি খায়, বউ কয় শাশুড়ি বেশি খায়। এইবার শাশুড়িও রাগ করিয়া খায় না, বউও রাগ করিয়া খায় না। তিন দিন গেছি গিয়া, কয়দিন? তিন দিন গেছি গিয়া খায় না। এইবার তিন দিন পরে দোনোজনেরই তো ফেটে খিদা খান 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 করতে আছে। তো বাটটা রাইন্দা থিছে, তরু তরকারি রাইন্দা থিছে, পাক করি থিছে। এখন বউ গেছে গোসল করতো, তাই ফুসকুনিতে যায়, ঘাটলা আছে গোসল করতে। তাই শাশুড়ি এই রোমো চায় হেই রোমো চায়, বউ নাই। তো কয় যাক, এই যে তিন দিন ভাত খাই না, বউটা যেমন গরম নাই, তো এই ফাঁকি দিয়া চুরি করিয়া দুইটা ভাত খাইয়া লই, বউ যেন না দেখে। তো ভাত লইছে ফাতিলার ইয়ার ফেলেটো ভাত নিছে, ভাত লই এখন খাইব। হঠাৎ চিন্তা করে বউ যদি ঘাটলার থেকে গোসল করিয়া আইয়া ঘরে ঢুকিয়া দেয় আই ভাত খাইতেছি, তাহলে তো একবার গোমর ফাঁক হয়ে যাইব। তো এই জন্য শাশুড়ি ভাত লইয়া চিন্তা করে কই যাইব। এখন তাড়াতাড়ি বাড়ির কিনারে একটা ফাট ক্ষেত, বাড়ির পাশে কি একটা পাট ক্ষেত, ওই ফাট ক্ষেতে যে বইয়া বইয়া ফাট ক্ষেতের মাঝখানে ভাত খাইতে আছে। অন বউ গোসল করিয়া আইছে, বউরও খিদা লাগছে, তিন দিন ভাত খায় না। বউ এই রমসায় সেই রমসায় শাশুড়িরে দেখে না। এবার বউ কয় তাহলে আমিও চুরি করিয়া দুইটা ভাত খাইয়া লই, শাশুড়ি যেন না দেখে। এখন বউও ভাত লইছে খাইব, এমন সময় বউ চিন্তা করে শাশুড়ি যদি হুক করিয়া এখন আনতে দেখালায় তত আমারও ইজ্জত যাইব। তো এখন বউও ভাত গুনলে পাট খেতে গেছে, পাট খেতে শাশুড়ি ভাত খেতে আছে। অনেক বউটা কি চালাক, অনেক কয় আম্মা আম্মা গো আপনার যে তিন দিন ভাত খান না, এক প্লেট ভাত আপনার পেট ভরবো নি।
এই জন্য আরো এক প্লেট ভাত আপনার লই আইছি। ওর শাশুড়ি হায় হায়, দেখছেন আমি খাও খালিয়ে না বউটার লগে রাগ করলাম, যে বউ আমার জন্য পাট খেতে পর্যন্ত বাড়া ভাত নিয়ে আসছে, আমার বললাম বালা বউ আর আসেনি দুই নাই। আরে বউরা আরে চালাকি জানুন লাগে, এই চালাকি করলে শাশুড়ির মন পায়। কি কথা ঠিক কিনা? আল্লাহ হেদায়েত করুক, আল্লাহ বুঝদান করুক, সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। হাজিরিন, কথাগুলি আমল করবেন। যদি একটু রহস্য করলাম, তবে শিক্ষার আছে, জানার আছে, বুঝার আছে। পিতা মাতার সাথে বেয়াদবি করবেন না। মা বাপ খুশি, আল্লাহ খুশি। সোজা কথা, মা বাপ বেজার, আল্লাহ বেজার। আর মা বাপ করে বলি, কাফিলা গাছ থেকে কোনোদিন খেজুরের আশা করা যায় না।